কয় মণ মাংস হবে করতে পারে না। গরু কিনে কুরবানি দিয়ে যদি ফিরিয়ে না রাখা যায় তাহলে সে গরু কিনে লাভ কি? চল।
দাদা এটা দেখো তো,
এটা দেখলি, এটা তো কালা, এই কালা গরু তোর দাদি নিষেধ করেছে বুঝছিস? কালা গরু তো পছন্দ করে না তোর দাদি। এইটা দেখি কি, এটা ছোটো তাই না?
এটা ছোট।
এটাও তোর পছন্দ হয় না।
না,
তাহলে আমি কই যাই তাহলে?
সামনে যাই।
চল সামনে চল।
দাদা এটাই নেই।
ওরে এটা নিবি কি? এটা যে লাফালাফি করতেছে, এটা তো তুই এর কাছেই যেতে পারবি না, এটা রাখবি কি করে? আর এত বড় গরু না, এটা আমার পছন্দ হয় না। আট ওদিক বড় যায়।
ল।
দেখিস না গরু কিরাম, সাবধান। এই দেখিস না গরু কি কি আর ওই ওই দেখ, ওই ওই এটা গরু ভালো না, এটা পাগলা পাগলা।
আল্লাহ রে। দাদা এটা কেমন লাগে?
এই গরুটা তো ভালোই লাগে, এটা তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ
তাহলে এই গরুটা নেই। হ্যাঁ আচ্ছা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, গরু নেবেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ গরু নিতে তো আইছিলাম।
আয় না এদিকে।
যা ওদিকে যা।
এটা নেন, দেশি গরু তো খুব ভালো হবো গরু, এটা মনে করেন খুব ভালো হবো গরু।
হ্যাঁ
একবার মনে করেন আমার নিজের
আচ্ছা, আমরা একটু গরুর দরে যাই।
দেখেন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা কথা শোনেন, গরু তো আমরা নেবই।
কই। হ্যাঁ
এটা গরুটা লম্বা আছে কতটুক?
লম্বা তো বাবু এটা মনে করেন 4 ফিট ও বইতে মোটামুটি 4.5 ফিট।
4 ফিট 4.5 ফিট।
হ্যাঁ
মাংস কেমন হতে পারে?
মাংস মুরব্বী এটা কেমন কথাবার্তা কোন আপনি? মাংস এনে এটা আপনি কয় কেজি হবো না হবো এটা তো আমরা জানি না।
আচ্ছা, এই যে গরুটা তুমি নিয়ে আইছো, এই তাজা তাজা দেখছিস, এই কি কিছু খায় তাজা বানাইছো?
হ্যাঁ আরে বাবু আপনি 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 কুরবানি দিবেন না?
হ্যাঁ
এনে আমি কুরবানির জিনিস আমি তো বেচুম, আমি এনে 2 নাম্বারই বাবাজি করবার চাই না।
হ্যাঁ বেশ বা,
একবার আমি এটার ভিতরে মনে করেন কোনো মাল মেডিসিন খাওয়াইনি, কোনো ট্যাবলেট ম্যাবলেট খাওয়াইনি। আমার কথা হলো ঘাস গুঁড়া আর খোল খাওয়াইছি, তাছাড়া আর কিচ্ছু খাওয়াইনি মুরব্বী, আপনি বিশ্বাস করেন?
আর কিছু খাওয়া নেই।
না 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 না।
তাহলে যাক, তাহলে কি তোর এই যে পছন্দ হয়েছে?
হয়।
তাই এখন
আপনার কি হয়?
আমার নাতি, হ্যাঁ নাতির পছন্দই তো আমার পছন্দ।
নাতিরি নিয়ে বাজার আইছেন? ও যাক ভালো হয়েছে।
নাতি ওর দাদি ফাটাইয়া দিছে নাতিরে যে তুই পছন্দ করে কিনবি, মানে এই জন্য নাতি সাঁতারে নিয়ে
হ্যাঁ বুঝছি। আচ্ছা নেন নেন, এটা নেন, এটা নেন, ভালো হবো গরু নেন আপনি, এটা জিতবেন।
নেবো তো, কিন্তু আমার একটু সন্দেহ সন্দেহ লাগে, কি সুস্থ আছে
আরে বাবু আপনি দেখা যায় তো খুব বেজাইলা মানুষ, আপনি তো মাথাটা ধরে আলাইলেন আমার, খুব বেজাইলা মানুষ আপনি। আপনি কুরবানি দিবার আইছেন না, আপনি গরুর গোস্ত বেচবেন আপনি?
না? বেচবো না, কোরবানি দেবো।
তাহলে আপনি বেচবেন না, তাহলে কুরবানি দিবেন। এটার দাম যদি মনে করেন আমরা 1.5 লাখ টাকা চাইছি, ইয়ার মধ্যে মনে করেন 2 মণ মাংসই হবো।
হ্যাঁ
আপনি তো আল্লাহর নামে কুরবানি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর নামে তো কুরবানি দেবো, কিন্তু আমার আবার মাংস একটু বেশি দরকার, সেই জন্য মানে তোমার কাছে এই খুঁচে খুঁচে ভাঙ্গে চুরে জিজ্ঞেস করি।
না আপনি গরুর ব্যবসা করবেন? বাবাজি মুরব্বী হয়েছেন, কথাবার্তা যা করেন একটু মানে মাপ মতো করেন। আপনি তো মুসলমান মানুষ তাই না?
হ্যাঁ
আপনি নিয়ত করছেন কুরবানি দিবেন, আপনি দাম চাইছি, আপনার পছন্দ হলে নিবেন, না হলে নিবেন না, এই তো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ,
এখন মাংস কয় মন হবো, আপনি গরু সুস্থ না অসুস্থ, সুস্থ না হলে পরে গরু খাড়ে থাকে, আপনি এটা কি আবুল তাবুল কথাবার্তা কবার দিচ্ছেন আপনি?
না, অনেকে জানি যে ওই যে ইঞ্জেকশন দিয়ে স্বাস্থ্য ফুলে নিয়ে আসে পানি ভরে।
বাজান আমরা মাপ চাই, আমরা ওই ব্যবসায়ী না, আমরা দালাল না, আমি গৃহস্থ মানুষ। আমি একটা গরুই পালছি, 3টা বছর 4টা বছর পরে আমি গরুটা পালছি। আমি 2 নাম্বারই করার চাই না বাবা। বছরের একটা দিন মানুষ কুরবানি দেবো হালাল টেহা দিয়ে, আমি বেহালালি আমি খাবার চাই না। আমি এমন একটা ব্যক্তি।
ও বুঝছি। তাহলে এখন নাতি কি করবি?
এইটাই পছন্দ আমার।
এইটাই তো পছন্দ হয়েছে। শোন আমার কথা শোন, এইটাই তো তুই নিবি। এই যে ইঞ্জেকশন দিয়ে গরু ফুলে টুলে নিয়ে আসে, যখন কেটে দেবো তখন দেখবি আর এ মাংস নাই। তখন তোর নানা বাড়ি ফাটান লাগবে রান একখান, আমার একখান রাহা লাগবে, আবার ওই যে মেয়ে বাড়ি ফাটান লাগবে, জিয়ান শ্যান ফাটান লাগবে। শেষকাল তো আমার ফিরিয়ে দিয়েই ধুতে পারবো না। তাই এইটাই নিয়ে তুই কী করবি কদি দাদা?
মুরব্বী আপনার কথা কিন্তু আমি বললাম, আপনি কি কুরবানি দিবেন না এলে আপনার নাম ফটাইতেছেন?
কন। হ্যাঁ,
আপনি যে কুরবানি দিবেন, আপনি কইতেছেন নানার বাড়ি এক রান পাঠাবেন, মামার বাড়ি এক রান পাঠাবেন, নিজের ফ্রিজে থুবেন, ডিপ ফ্রিজে মাংস আটবো না কম পড়বো, এটি কেমন হিসাব করতেছেন আপনারা?
কুরবানি দেবো। এই এই তুমি গরু বেচতে এসো না কি করতে এসো? তুমি জানো না কুরবানি দিয়ে এই যে মেয়ে বাড়ি ফাটায়, বিয়ে বাড়ি ফাটায়।
আর পাঠাবেন, এটা তো 10 জনের দিয়ে দেবেন, গরিব মানুষের হক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় লোক মানুষ।
আপনারা বড় লোক মানুষ না, আপনারা গরু 2 লাখ টাকা দিয়ে কিনছেন, আমরা গরিব তো, যারা গরিব আছে আশেপাশে তাদেরকে দেওয়ার জন্যই তো কুরবানি দেন।
আর তাদের জন্য তো 3 ভাগের 1 ভাগ দেবো, আমার ফ্রি ছুটি হবে না।
আমরা তো আশ্চর্য মানুষ গো, গরু কিনলেনই না, আপনি বাঘ বট্ট করে হালাইলেন গরু আর গরুর বাজারে। এটা কোন মানুষ আপনি?
এ কি একটা ফালায় পড়েছি গরু।
ফোনের কথা কই, আপনি গরু কিনুন লাগবো না, একটা ছাগলের বাচ্চা কিনে নিয়ে আটতে আটতে বাইর যান গা, বুঝেন নাই?
হ্যাঁ কও। হ্যাঁ, এই এই দাদা, এর গরু কিনবো না। এর গরু কোন হিসেব দিতে পারে না, কয় মণ মাংস হবে করতে পারে না। গরু কিনে কুরবানি দিয়ে যদি ফিরিয়ে না রাখা যায় তাহলে সে গরু কিনে লাভ কি? চল অন্য অন্য জায়গায় কও।
এই যে খারাপ একটা কথা কই মনে পড়লো, তোমার দাদারে কওগা যে কটাটা আছে ব্যাংকে থোবার কওগা, ব্যাংকে থুলে মনে করে হ্যাঁ নাম ফুটবো, বুঝছাও? এ তো মনে করে কুরবানি দেয় না, এ তো নাম ফুটাবার নাকি। মুরব্বী আপনার কাছে মাপ চাই বাবা, আপনার কাছে আমি গরু বেচুম না, এই গরু দরকার বলে আমি বাজারে মাংনা দিয়ে যাম গরু মানুষের, আপনার কাছে গরু বেচুম না আমি। এই টাউট বাটপারের কাছে, দালালের কাছে গরু বেচুম না।
এ চল, টাকা খাও।
যাবেন দিকে, যাবেন দিকে, ফাজলামি করবেন নাকি? আছে গরু আটি ফেলে করবেন, কয় মন মাংস হবো, গরু সুস্থ না অসুস্থ? গরু কিনবে আইসা তুমি? টাউট জানি কোন ছাগলের বাচ্চা কিনে না বাড়তে যাও, গরু কিনবে আইসে না ফাইজলামি করবে আইসে, কুরবানি দিব।
এ বাইশটা, এই নাতি আমার এই গরু না নিয়ে ছাড়বে না।
আপনি আবার আইসেন আমার পাগলা করবেন নিকা?
আর আর চিল্লা কর।
জানছে আপনি গরু বেচুন না আমি।
আর আমার কথা শোনো বাজান, এই যে গরু বেচতে এসো না তুমি নানান ধরনের নানান কথা কবে, তা তুমি চিল্লাও কা? আর
চিল্লাবো কি? আপনি তো জি কথা কোন আমার মাথাটা গরম করে হলেন আপনি।
আচ্ছা, আমার নাতির এইটাই পছন্দ হয়েছে। এখন দাম কত তুমি তাই কও দি। এখন মোটামুটি যাও চলবে এটি, মানে যাকে দিতাম 10 কেজি তাকে দেবো 5 কেজি, বুঝছো?
বুঝছি।
এইভাবে মানে চালায় দেবো আর কি।
এখন কি গরু নিয়ে আসবেন আপনি?
হ্যাঁ কও তুমি দাম কও, আমার নাতির পছন্দ।
আমি দামাদামি করা আরাম না কিন্তু বাবা, আমরা এক কথার মানুষ, আমরা ওই যে বক্কর চক্কর না যে কিনে আইনা ব্যস্ত আছি।
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ,
আমার নিজের পালের গরু, এই একটা গরুই একদম যদি নেন দামাদামি করা পারবেন না কিন্তু।
ক ক ক দেখি।
1,65,000 টাকা নেবো।
হ্যাঁ, তুমি কেন গরু বেচতে আইছো না দালালি করতে আইছো?
আপনি ধমক দিলেন কারে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে এই গরুর দাম 1,40,000 টাকা হয়।
ধমক দিলেন কারে?
হ্যাঁ হ্যাঁ, নিলাম না তোমার গরু, থাকলো তোমার গরু।
আপনি নিলেন নেন।
হ্যাঁ, 1,30,000 টাকা নিয়ে আসি, দিয়ে দাও না দিয়ে না দাও, চল না তুই।
তোমার গরু কুরবানি দেওয়া লাগবো না, তুমি বাদাম কিনে খাইতে খাইতে বাঁচতে যাও।